Hello guys, welcome back to our channel. চলে এলাম আজকে একটি মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আমি না একটুও ভালো নেই। দেখো ওরা আমাকে ছাড়া কি কি করেছে। এখন বাজে রাত বারোটা, আস্তে আস্তে কথা বলি। হ্যাঁ, তো দেখো ওরা কি কি যে করেছে আমি নিজেও জানি না। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে তোমরাও বুঝতে পারবে না আমার মতো। প্রথমে কি করলো, ইমা ম্যাজিক করে বাটি আর গ্লাসে জল ভরে নিল। এবার কি করছে, ডিপে যে ঢুকিয়ে দিল, বাবা। তারপরে ইমা গ্লাস তো ঢুকছে না, এখানে কি হবে, গ্লাসটা অনেক বড় হয়ে গিয়েছে। বোকারা বোঝেই না, আমাকে নিলে আমি ঠিক বলে দিতাম। হ্যাঁ, আমাকে ছাড়া কিচ্ছু পাবি না, এগুলো আমি সব গুছিয়ে রেখেছি। তোরা যেটাই বানাতে চা না কেন কিচ্ছু পাবি না আমাকে ছাড়া। দেখো দেখো কি করছে ওরা, সব আমার রান্নাঘরে উল্টাপাল্টা করে দিল। কখন যে করেছে ওরা, কি করছে এটা? ও আচ্ছা, এই প্লাস্টিকটাকে কাটছে, কেটে ফেললো রে আমার এই বোতলটা কেটে ফেললো এরা। এটা তো মনে হচ্ছে দিনের বেলা। ও আচ্ছা, এবার আমি বুঝতে পারলাম, ওই যে একটা ট্রেন্ডিংয়ে চলছে না, বরফ দিয়ে শিবলিঙ্গ বানাচ্ছে, এটাই বানিয়েছে। আচ্ছা এবার বুঝতে পারলাম, এটা না শ্রাবণ মাসে ভিডিওটা ওরা বানিয়েছিল। বাট ওই যে আমি আলসা হয়ে গিয়েছি, কোনো রকম ভয়েস বা এডিট করতেও ভালো লাগছে না, কী যে হয়েছে কিছুই বুঝতে পারছি না। বাহ, খুব ভালো লাগলো। আমি ভাবলাম কী যে বানাচ্ছে, কী সুন্দর করে। আমি না তারপরে ছাদে এসে দেখে নিয়েছিলাম ওরা কী কী বানিয়েছে। দেখো কি সুন্দর, সবাই বলে হর হর মহাদেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ফেসবুক দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো টাটা।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्म।